ভারতীয় সংবিধানের কোন ধারা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে সম্পর্কিত? এতে রয়েছে ধারা চল্লিশ, অপশান বিতে রয়েছে ধারা চুয়াল্লিশ, অপশান সিতে রয়েছে ধারা ছেচল্লিশ, অপশান ডিতে রয়েছে ধারা পঞ্চাশ। তো সঠিক অ্যান্সারগুলো যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এখানে যদি সঠিক অ্যান্সার দেখি তাহলে কিন্তু হয়ে যাবে হচ্ছে ধারা চল্লিশ। তো welcome to Edu for you Facebook page এবং ইউটিউব চ্যানেল। প্রত্যেকদিন নতুন নতুন GK দেখার জন্য কিন্তু অবশ্যই আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। সাথে সাথে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এছাড়া আপনারা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন এই বাটনে ক্লিক করে। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে জিএসটি এর পূর্ণ রূপ কি? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে goods and sales tax, option বিতে রয়েছে goods and service tax, option সিতে রয়েছে জেনারেল সেলস ট্যাক্স, অপশন ডিতে রয়েছে গভর্নমেন্ট সেলস ট্যাক্স। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তো এখনো পর্যন্ত যারা আমাদের এডুকেশন অ্যাপটাকে ডাউনলোড করেনি তারা কিন্তু অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপের মধ্যে আপনারা কী পাবেন, প্রত্যেকদিন যে লেটেস্ট লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে থাকে সেগুলো পাবেন এবং নানা ধরনের GK কিন্তু আপনারা এখানে পেতে থাকবেন। তো অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে Bengali GK সার্চ করবেন, আমাদের অ্যাপটা চার বা পাঁচ নম্বর পাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এছাড়া ডিসক্রিপশনেও কিন্তু আমাদের এই অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? অপশন যদি তাহলে অপশন এতে রয়েছে উনিশশো পঞ্চাশ, অপশন বিতে রয়েছে উনিশশো একান্ন, অপশন সিতে রয়েছে উনিশশো পঁয়ষট্টি, অপশন ডিতে রয়েছে উনিশশো একাত্তর। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে উনিশশো একান্ন। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে এইখানে রয়েছে জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কে দিয়েছিলেন? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে মহাত্মা গান্ধী, অপশন বিতে রয়েছে জওহরলাল নেহরু, অপশন সিতে রয়েছে লাল বাহাদুর শাস্ত্রী, অপশন ডিতে রয়েছে ইন্দিরা গান্ধী। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে কল্পনা চাওয়াল, অপশন বিতে রয়েছে সুনিতা উইলিয়াম, অপশন বিতে রয়েছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, অপশন ডিতে রয়েছে শিরন আনসারি। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে কল্পনা চাওয়াল। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে শাপলা, অপশন বিতে রয়েছে শিউলি, অপশন সিতে রয়েছে পদ্ম, অপশন ডিতে রয়েছে গোলাপ। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে শিউলি। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে এইখানে রয়েছে ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে কাতার, অপশন বিতে রয়েছে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন সিতে রয়েছে ব্রাজিল, অপশন ডিতে রয়েছে জার্মানি। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র। তো এখানে যদি আমরা একটু ডিটেলস দেখি তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ শুরু হবে এগারোই জুন এবং শেষ হবে উনিশে জুলাই। এই প্রথমবারের মতো আটচল্লিশটি দল ফিফা বিশ্বকাপে অংশ নেবে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে মেটলাইফ স্টেডিয়ামে, নিউ জার্সি, যুক্তরাষ্ট্র। মেক্সিকো এর আগে দুবার উনিশশো সত্তর এবং উনিশশো ছিয়াশি সালে বিশ্বকাপ আয়োজন করেছে। দু হাজার ছাব্বিশ সালে এটি তৃতীয়বার আয়োজক দেশ হবে। দু হাজার ত্রিশ সালে বিশ্বকাপ যৌথভাবে আয়োজিত হবে মরক্কো, স্পেন, পর্তুগাল এবং প্রারম্ভিক ম্যাচগুলো হবে উরুগুয়ে, আর্জেন্টিনা ও প্যারাগুয়েতে। পরবর্তী কোশ্চেন যদি আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে লুম্বিনী, অপশন বিতে রয়েছে সারনাথ, অপশন সিতে রয়েছে বুদ্ধগয়া, অপশন ডিতে রয়েছে কুশীনগর। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে বুদ্ধগয়া। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে মেগাস্থেনিসের লেখা বিখ্যাত বইটির নাম কি? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে অস্ত্রশাস্ত্র, অপশন বিতে রয়েছে ইন্ডিকা, অপশন সিতে রয়েছে মহাভারত, অপশন ডিতে রয়েছে রামায়ণ। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে ইন্ডিকা। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে কালিদাস, অপশন বিতে রয়েছে আর্যভট্ট, অপশন সিতে রয়েছে বিশাখদত্ত, অপশন ডিতে রয়েছে হরিষেণ। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে হরিষেণ।